হ্যাঁ, হুম। আজকে মূলত প্রোগ্রামটা কি রয়েছে আপনাদের?
আজকে মূলত প্রোগ্রামটা হচ্ছে বিকশিত ভারতের উপরে প্রোগ্রাম। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষের স্কুলগুলির সঙ্গে আজকে লাইভ প্রোগ্রাম, উনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাচ্চাদের সঙ্গে কথা বলবেন। যতদূর জানতে পেরেছি তিরিশ লক্ষ স্কুল এবং পঁচিশ লক্ষেরও উপরে স্কুল স্টুডেন্টদের সঙ্গে আজকে এই পার্টিসিপেট করেছে আজকের এই বিকশিত ভারতের ভিডিও কনফারেন্সের লাইভ প্রোগ্রামে। সেখানে এই সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের রাজ্যেরও কয়েকটা স্কুলের সঙ্গে উনি ইন্টারেক্ট করবেন এবং এইটা সত্যি বিকশিত ভারতের একটা বিশেষ মুহূর্ত আমাদের জন্যে, যে আমাদের বাচ্চারা উনার কাছ থেকে মূল্যবান উনার যে চিন্তা ভাবনার সঙ্গে উদ্বুদ্ধ হয়ে তারা ভারতবর্ষের ভবিষ্যতের নাগরিক হিসেবে ভারতবর্ষকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা। এবং আমরা আশা রাখছি আমাদের বাচ্চারা উনার এই মূল্যবান ইন্টারাকশন প্রোগ্রামের মাধ্যমে, এই ভিডিও কনফারেন্সের প্রোগ্রামে আমার বাচ্চারা অনেক উপকৃত হবে বলে আমার ধারণা।